নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজ থেকে কয়েক হাজার বছর আগে রোমান শাসক নিরো যখন রোম পুড়ে যাচ্ছিল তখন সে বেহালা বাজাচ্ছিল, তার খেয়াল খুশি মতো সে কাজ করে যাচ্ছিল। সে কথা আজও তাকে শুনতে হয়। আর যখন উত্তরবঙ্গ ভেসে যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন দুর্গাপুজোর কার্নিভাল করছেন কলকাতায়। তিনি জানতেন উত্তরবঙ্গের কি অবস্থা, ভয়াবহ অবস্থা। তিনি টুইট করেছেন, কিন্তু তারপরও তিনি কলকাতায় ঢাক বাজাচ্ছিলেন, কলকাতায় আরও কত বাদ্যযন্ত্র আছে সেসব বাজিয়ে যাচ্ছিলেন। তার সামনে দিয়ে মা দুর্গা চলে যাচ্ছিলেন, মা দুর্গাকে স্যালুট জানাতে হচ্ছিল তাকে। কেন? তিনি বঙ্গেশ্বরী, তিনি বঙ্গের অধিষ্ঠাত্রী, এমনটা তিনি হয়তো মনে করেন, তার দলের নেতারা মনে করেন। ঠিক সেই কারণে মা দুর্গাকে চলে যেতে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে স্যালুট জানিয়ে যেতে হয়। যেভাবে পুলিশ তাকে স্যালুট জানায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা রাজ্যটা চলে। তাহলে উত্তরবঙ্গে যে বিপর্যয়টা হয়েছে সেটাও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়? না, এটা তো প্রকৃতির রোষ, আমরা সকলেই জানি। ওনার মাথার গোলমাল হলে আমাদের তো মাথার গোলমাল এখনো হয়নি, তাই আমরা কথা বলতে পারি না। কিন্তু এই যে প্রাকৃতিক বিপর্যয়টা হলো, সেই প্রাকৃতিক বিপর্যয়ও তিনি কার দোষ দেখলেন? সংকোশ নদীর দোষ দেখলেন, তিনি সিকিমের দোষ দেখলেন, তিনি ভুটানের দোষ দেখলেন। শুধু দোষটা দেখলেন না নিজের রাজ্যের সরকারের, তার নিজের সরকারের, যার মুখ্যমন্ত্রী তিনি, যার প্রধান তিনি, তার সেচ দফতর নাক ডেমে ঘুমায়, তার ফরেস্ট দফতর নাক ডেঙে ঘুমায়, তার বিভিন্ন দপ্তর কাজ করে না ঠিকভাবে। তারপরেও তিনি তার দোষটা দেখতে পারেন না, কারণ তিনি তার সরকারের অধিষ্ঠাত্রী, সরকারের প্রধান। আগের দিন রাত থেকে ভয়ঙ্কর বৃষ্টি উত্তরবঙ্গ জুড়ে, আগে থেকে প্রেডিকশন ছিল। আমি নিজে উত্তরবঙ্গে ছিলেন, আপনারা দেখেছেন আমাদের সেই সব, আমার ফেসবুক প্রোফাইলে গেলে আপনারা জানতে পারবেন। তখন থেকেই আমরা জানতাম যে উত্তরবঙ্গে এই ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে। আমরা নেমে এসেছিলাম উত্তরবঙ্গ থেকে, উত্তরবঙ্গবাসী জানতো, কিন্তু আমরা পর্যটক ছিলাম, তাই আমরা নেমে আসতে পেরেছিলাম। কিন্তু যারা পর্যটক ছিলেন না, যারা ওখানে বাড়ি ঘর করে থাকেন, যারা ওখানকার স্থানীয় বাসিন্দা, বাড়ি ঘর থেকে ছেড়ে কোথায় যাবেন? তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে? উত্তর হচ্ছে অশ্বডিম্ব। কিন্তু তারপরেও আমরা কি দেখলাম? তারপরেও আমরা দেখলাম দুর্গাপুজোর কার্নিভাল ক্যান্সেল হলো না। মুখ্যমন্ত্রী তো পারতেন দুর্গাপুজোর এই যে কার্নিভাল হচ্ছে, এই যে নাচা গানা মোচ্ছবের অনুষ্ঠান, এই মোচ্ছবের অনুষ্ঠানটা ফিতেটা কেটে দিয়ে সঙ্গে সঙ্গে উড়ে যেতে রাতের কোনো ফ্লাইটে। তিনি তো পারতেন বিকেলের কোনো ফ্লাইটটা ধরতে, কিন্তু তিনি গোটা অনুষ্ঠানটা করলেন, আনন্দে নাচলেন, গাইলেন। সেই সময় যখন উত্তরবঙ্গের মানুষ কাঁদছে, হাহাকার করছে, পাহাড় হাসছে তিনি বলেছিলেন, পাহাড় আজ কাঁদছে। কার জন্য কাঁদছে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকারের অপদার্থতার জন্য কাঁদছে। এমনি উত্তরবঙ্গে আপনারা যখন যাবেন দেখতে পাবেন এই যে কালিম্পং, কার্শিয়াং, মিরিক, দার্জিলিং, যতগুলি শহরের কথা বলা হচ্ছে, কটা হাসপাতাল আছে এই শহরগুলোতে, কত দূরত্বের মধ্যে হাসপাতাল আছে। আমরা এই যে যারা কলকাতায় থাকি, পুরসভা অঞ্চলে দু কিলোমিটার, পাঁচ কিলোমিটার অঞ্চলে অন্তর অন্তর হাসপাতাল পাই। উত্তরবঙ্গে কি সেই পরিষেবা আছে? হালকা বৃষ্টি হলেই রাস্তা নষ্ট হয়ে যায়। সরকার কি ব্যবস্থা করে? বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিআরওকে অ্যাক্টিভ হতে দেখি, আর্মিকে অ্যাক্টিভ হতে দেখি। সরকারের তরফ থেকে কি ব্যবস্থা করা হয়? সেখানকার স্কুলগুলোর কি অবস্থা? এক একজনকে পড়াশোনা করার জন্য কত কিলোমিটার দূরে যেতে হয়? উন্নয়ন বলতে পাহাড়ে কি হয়েছে? প্রশ্ন করবে না পাহাড়বাসী? এবং প্রশ্ন করতে গেলেই আপনি বিরোধী, আপনি অমুক, আপনি তমুক। এটাই হচ্ছে এই রাজ্যে, এটা এই রাজ্যের সমস্যা, যেটা বাম জমানায় সৃষ্টি করা হয়েছিল, যেটা হয়তো কংগ্রেস জমানায় উৎপত্তি হয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই বিষ বৃক্ষটা বিশাল মহিরুহের আকার নিয়েছে। প্রধানমন্ত্রী আগে টুইট করতে পারেন, নরেন্দ্র মোদী আগে জেনে যান যে কি হচ্ছে। মুখ্যমন্ত্রী টুইট করতে আরো এক ঘন্টা দেড় ঘন্টা পরে হয়েছে সময়, কারণ তিনি তো ব্যস্ত, তার তো দুর্গাপুজোর কার্নিভাল, মা দুর্গার স্যালুট নেবেন তিনি, মা দুর্গা স্যালুট করতে করতে যাবেন। একশোটার উপরে ক্লাব, একশোটার উপরে দুর্গা প্রতিমা, তাকে স্যালুট দিতে দিতে যাবে, তার সামনে নাচবে গাইবে। রেড রোডে ছাব্বিশে জানুয়ারি পনেরো আগস্টের অনুষ্ঠানে হয়তো তার মন ভরে না, তার জন্য একটা এক্সট্রা উৎসব করতে হয়েছে। এই যে ক্লাবগুলো, যাকে তিনি লক্ষাধিক টাকা এবার দিয়েছিলেন, সেই পঁচিশ পঞ্চাশ হাজার থেকে শুরু হতে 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 আজকে লক্ষাধিক টাকা, এক লাখ দশ হাজার। যে ক্লাবগুলোর এক লাখ দশ হাজার টাকার হয়তো প্রয়োজন নেই, কিন্তু তারপরেও এই অতিরিক্ততা দেওয়া হয় রাজ্য সরকারের এই বদান্যতায়, তার ভারের তলায় যেন চেপে থাকে এই ক্লাবগুলো, যেন ভোটের সময় তারাও ফিরিয়ে দেয়। ভোটের সময় তো আপনারা জানেন এই ক্লাবগুলোই তো সরকারের সহযোগিতা করে, ছাপ্পা করতে, রিগিং করতে, মানুষকে প্রভাবিত করতে, মগজ ধোলাই করতে, আরও অনেক কিছু করতে। শাসক দলের সেনায় পরিণত হয় এই ক্লাবের একটা বড় অংশ। এই ক্লাবগুলোর যারা মাথায় আছেন তারা কাদের বদান্যতায়, কাদের সৌজন্যে ফুলে ফেপে উঠেছেন, এটা তো আমরা সকলেই জানি। তার জন্যই তো এই কাজগুলো হচ্ছে। তারা সবাই স্যালুট দিতে দিতে যাবেন, তিনি স্যালুট নেবেন, কিন্তু উত্তরবঙ্গের মানুষ কাঁদছে। উত্তরবঙ্গের মানুষ আজ ভয়ঙ্কর বিপদে রয়েছে। আঠাশ জন মানুষের বেশি প্রাণ হারিয়েছে। এক একটা পত্রিকায় এক এক রকম লেখা হয়েছে, কেউ বাইশ, কেউ তেইশ, কেউ চব্বিশ, কিন্তু কমপক্ষে আঠাশ থেকে তিরিশ জন মানুষের প্রাণ গিয়েছে। এই সংখ্যাটা আরও বাড়বে। সংখ্যাটা কত দূর অবধি পৌঁছবে আমরা জানি না। আমরা চাই না সংখ্যাটা বাড়ুক, কিন্তু যেটা ঘটে গেছে সেটা তো আমি আপনি বদল করতে পারবো না, তাই না?
বহু মানুষ নিখোঁজ, কত মানুষ নিখোঁজ তার হিসেব এখনো নেই। এমনিতেই পাহাড়ে একটা সমস্যা আছে, এই ভিডিওর শেষের দিকে সেটা বলছি, কিন্তু মূল প্রসঙ্গ হচ্ছে আজকে ভেবে দেখুন আমরা কি ছবি দেখলাম। জলের তোড়ে গন্ডার ভেসে যাচ্ছে, জীবজন্তু ভেসে যাচ্ছে। জলের তোড়ে পাহাড়ে যে লুকিয়ে রাখা হয়েছিল ফরেস্টের ভিতরে চোরা কারবারিরা কাঠ লুকিয়ে রেখেছিল, সেটাও বন্যার তোড়ে ভেসে এসেছে। এক পাহাড় সমান ওই চোরাই কাঠের যে কাঠটা লুকিয়ে রাখা হয়েছিল সেটা ভেসে এসেছে এমনটা দাবি করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এবার সেটা বন দপ্তরের কাঠ না চোরাই কাঠ সেটা নিয়ে তর্ক থাকতে পারে, কিন্তু যথেচ্ছভাবে তো পাহাড়ে কাঠ কাটা হয়েছে, এই কথা তো আমরা কেউ অস্বীকার করতে পারি না। আমরা তো সেটা ভিডিও ফুটেজে দেখছি, মানুষ তো ভাইরাল করে দিচ্ছে। এই সোশ্যাল মিডিয়া না থাকলে অনেক কিছু সামনে আসতো না। মেইনস্ট্রিম সংবাদ মাধ্যমের অনেক হাত পা বাঁধা থাকে। কেন বাধা থাকে? তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে লন্ডনে যায়, তাদের যা এডিটর যারা রয়েছেন, তাদের যারা মাথায় রয়েছেন। এরকমই একজন টিভি নাইনের ব্যক্তি যিনি লন্ডন সফরে ছিলেন, যেই সময় লন্ডনে মুখ্যমন্ত্রীকে প্রতিবাদ জানানো হচ্ছিল সেই সময় তিনি এই প্রতিবাদীদের থামাচ্ছিলেন। প্রতিবাদীদের একটা অংশ বাম ছাত্ররা ছিল, এসএফআই এর একটা অংশ ছিল, তার মধ্যে একটা অংশ রজত শুভ্র বাবুর মতন, ডাক্তার বাবুর মতন, যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সেই সময় অন্তত যুক্ত ছিলেন না, তারা ছিলেন। তারা যখন প্রশ্ন তুলছিলেন লন্ডনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছিলেন, তখন টিভি নাইনের মাথায় বসে থাকা যেই ব্যক্তিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লন্ডন সফরে গিয়েছিলেন, হোটেলে ব্যঞ্জন উপভোগ করেছিলেন, সরকারি সুবিধায় থাকার ফায়দা নিয়েছিলেন বলে শোনা যায়। এবার হয়তো হতে পারে তিনি যে প্রতিষ্ঠানে কাজ করেন তারা তাকে নিয়ে গিয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে যে যেতে পেরেছেন, এই যে সৌজন্য, এই যে একটা বড় সুযোগ, এই সুযোগে তিনি হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তার মানসিক যে সাপোর্ট সেটা থাকতে পারে। তো আমরা দেখছিলাম সেই টিভি নাইনের সেই যিনি একজন বস রয়েছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছিলেন, তখনও মমতা বন্দ্যোপাধ্যায় এমন বোঝাচ্ছিলেন যে এই কার্নিভাল করাটা জরুরি, এই কার্নিভাল হোক তারপর তিনি উত্তরবঙ্গে যাবেন। সেটাই বিরোধী দলনেতা suvendu adhikari গতকাল বলেছেন। এবং আপনারা যারা ওই ভিডিওটা দেখেননি তাদেরকেও suvendu adhikari ওই বক্তব্যের ওই অংশটা দেখাবো।
এ বলছে আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। এই হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, বলছে আগে কার্নিভাল, আগে কার্নিভাল পরে উত্তরবঙ্গ। শ্রী মমতা, সেই মমতা, সেই মমতা, সেই মমতা, সেই মমতা। হিজাব পরে পিতৃপক্ষ উদ্বোধন। Mamata Banerjee কালীঘাটে গেলেন, চন্দ্রামিত না প্রসাদ আমি জানি না। আজকে কালীঘাটের মাকে গিয়ে এঠো দিচ্ছে। দেখুন, কাল রাত্রেই মেঘ ভাঙা বৃষ্টি উত্তরবঙ্গে। এই অনাচার মা সহ্য করবে না। বৃষ্টি এসে গেছে, খালা গেল বলে।
Suvendu Adhikari গতকাল প্রতিবাদ করেছেন। কলকাতায় যে বন্যাটা হয়েছে এবং উত্তরবঙ্গে যে বন্যা হয়েছে তার সম্মিলিত একটি প্রতিবাদ, একটি মিছিল আয়োজন করা হয়েছিল কলেজ স্কোয়ার থেকে। সেই মিছিলটা গেছে কোথায়? সেই মিছিলটা ডোরিনা ক্রসিং ধর্মতলায়, শহরের প্রাণকেন্দ্র অবধি সেই মিছিলটা হয়েছে। এবং কোনো রাজনৈতিক দলের ব্যানারে সেটা হয়নি, তিনি বিরোধী দলনেতা, তিনি সকল বিরোধী কণ্ঠস্বরের নেতা। তাই তিনি একটি সামাজিক সংগঠন যার নাম খোলা হাওয়া, তার ব্যানারে এই প্রোগ্রামটা করা হয়েছিল। সেখানে বহু মানুষ এসেছিলেন যারা সরাসরি রাজনীতি করেন না। অথচ মুখ্যমন্ত্রী যেই সময়টা এই মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, তখন দুর্গাপুজোর যে কার্নিভাল অলরেডি শুরু হয়ে গেছে। ভাবতে পারেন তার বিবেকবোধ কোথায় নেমেছে। এবং যখন উত্তরবঙ্গে এই বিপর্যয়টা হলো, এটা ঠিক প্রশাসনের একটা অংশ নেমেছে, কিন্তু প্রশাসনের সেই অংশ যে কেন্দ্র সরকারের সেনাবাহিনী, আমাদের দেশের সেনাবাহিনী এবং এনডিআরএফ যে টিমের সঙ্গে কাজ করছে কিনা সেটা নিয়ে বিরোধী দল প্রশ্ন তুলছে যে তারা সহযোগিতা করছে না, তারা নিজেদের নিজেদের মতন করে কাজ করছে। রাজ্য বারংবার এই রাজ্যের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা কখনোই সহযোগিতা করে না, কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে না, কেন্দ্রীয় এজেন্সিগুলি, কেন্দ্রীয় সংস্থাগুলির সঙ্গে সহযোগিতা করে না, এই অভিযোগটা আছে। অভিযোগের সত্যতা মিথ্যা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু যা রটে তার অনেকটাই বটে। এটাই পশ্চিমবঙ্গের বাস্তব বাস্তব যে চিত্র সেটাই মনে করছে জনগণ। হ্যাঁ, পুলিশ কাজ করছে, পুলিশ নেমেছে, বহু জায়গায় সেলফি তোলা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, খিচমেরি ফটো হচ্ছে, বহু জায়গায় তৃণমূলের নেতারা খিচুড়ি দিচ্ছেন আর খিচমেরি ফটো করছেন, বিরোধী দলের নেতারাও সেখানে গিয়েছেন। গতকাল দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা তিনি নেমে পড়েছেন, একেবারে যখন থেকে এই বিপর্যয় হয়েছে তিনি নেমে পড়েছেন। আজকে আমার কাছে যা খবর আছে তাতে শমীক ভট্টাচার্য অলরেডি, যখন এই ভিডিওটা তৈরি করছি, অলরেডি তিনি উত্তরবঙ্গে পৌঁছে গেছেন, বিভিন্ন জায়গায় তিনি মুভ করেছেন, তার সঙ্গে দীপক বর্মন রয়েছেন, শিলিগুড়ির শঙ্কর ঘোষ রয়েছেন ডক্টর, এবং যারা উত্তরবঙ্গের বিজেপির বিধায়করা আছেন তারা সেখানে পৌঁছে গেছেন। এবং উত্তরবঙ্গ বিজেপির দুর্গ বলা হয়, কিছুটা ধস নেমেছে তাদের ভোট ব্যাংকেও, কিন্তু তারা ভাবেনি যে ভোটের ভোট ব্যাংকে ধস নেমেছে বলে কাজ করব কি করব না, কিন্তু এই উত্তরবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখটা ফিরিয়ে দিয়েছে। তার জন্যই কি তিনি উত্তরবঙ্গে এই যে বিপর্যয় হলো তার জন্য একটা পজ নিলেন যে ভাই ভোট না হলে একটু টাইট দেওয়া দরকার। এটা বিজেপির অভিযোগ।
এবার সেই অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যে সেটা আপনারা বিচার করবেন, নিজের বিবেক বোধ দিয়ে ভেবে দেখুন। এবার আসি দার্জিলিংয়ে যে সমস্যাটা রয়েছে। দার্জিলিংয়ে আপনাদেরকে বলে দিই আরেকটা আগাম খবর, অনেকগুলি আগাম খবর আপনাদের দিই। আর বেশিরভাগ মানুষ বিশ্বাস করেন, যারা কেউ কেউ চটিচাটা আছেন, কেউ তোলামূল আছেন, তারা বিশ্বাস করেন না, কিন্তু আগাম খবর দিচ্ছি, উত্তরবঙ্গ আবার ফুঁসবে। এই খবরটা দশ দিন আগেই আমি পেয়েছিলাম, একটু পরে করব ভেবেছিলাম, কিন্তু আজকে এটা ব্রেক করা প্রয়োজন। একটা বড় খবর আপনাদের জন্য আমি ব্রেক করছি, সেটা হচ্ছে অনিত থাপার নেতৃত্বে এই যে এসআইআর যখন শুরু হবে, জাতিগত, সেখানে একটা অনেকগুলো কলামের মধ্যে একটা কলাম জাতির থাকে, সেখানে সমস্ত পাহাড়বাসীকে গোর্খা জাতি লিখতে অনুরোধ করা হয়েছে। উদ্দেশ্যটা কি? আবার গোর্খাল্যান্ড আন্দোলনকে সুরসুরি দেওয়া, আবার গোর্খাল্যান্ডের যে আন্দোলন পাহাড় থেকে বা পশ্চিমবঙ্গ থেকে এই পাহাড়কে বিচ্ছিন্ন করার যে আন্দোলন, সেটাকে তিনি আবার আগুন জ্বালাবেন। এই অনিত থাপাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, এমনটা রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে। তিনি এই কল দিয়েছেন যাতে উত্তরবঙ্গে সমস্ত যারা পাহাড়ি মানুষ আছেন, নেপালি ভাষায় কথা বলেন যারা, তারা যেন নিজের জাতি গোর্খা লেখেন। আবার পাহাড়ে অশান্তি হবে, এবং এই অশান্তির ইন্ধনটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে পাহাড়ে বিপর্যয় হলো, সরকারের কাজ করতে, প্রশাসনের কাজ করতে যে দেরিটা হলো, সেটা তারা মনে করছেন এবং এর জন্য তারা কিন্তু ক্ষোভে ফুঁসছেন। এই ক্ষোভ, এই ক্ষোভের আগুন ললিহান শিকায় পরিণত হবে কি হবে না সেটা সময় বলবে, কিন্তু ক্ষোভের আগুন জ্বলে গেছে। এরকম একটা ভয়ানক পরিস্থিতি। তৃণমূলের নেতা মন্ত্রীরা কোথায়? জনগণ প্রশ্ন করছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? আজ তিনি পৌঁছবেন, দেরি করে পৌঁছবেন। এই ইচ্ছাকৃত দেরি নাকি অনিচ্ছাকৃত দেরি, সেটা তো জনগণ জানতে চাইছে। উত্তরটা কি দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এটা আমাদেরও প্রশ্ন রয়েছে। সবকিছু কি রাজনীতি দিয়ে দেখতে হবে? রাজনীতির চোখ দিয়ে দেখতে হবে? একটু কি, তিনি তো মানবিক, তার নাম তো মমতা, তার মমত্ব কোথায় গেল? এ প্রশ্ন যদি জনগণ করে, তার জন্য কি তাদের উপর এফআইআর হবে? হচ্ছে তো, সাংবাদিকদের উপরে হয়েছে। এই পুজোর মধ্যে আমার বিরুদ্ধে আরেকটি এফআইআর হয়েছে, জামিন নিতে হবে, বাড়িতে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। ভালো, আপনারা করতে থাকুন, আমাদের কণ্ঠস্বর বন্ধ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু এই পরিস্থিতিতে আপনারাই বার কি করে ভালো থাকতে পারেন? একটা জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক, এই দাবি উঠেছে। যখন দক্ষিণের কোনো শহরে বা গ্রামে কোনো অঞ্চলে বন্যা হয়, তখন সেভ হ্যাশট্যাগ লাগে, সেভ অমুক জায়গা, সেভ north bengal হ্যাশট্যাগ হবে না, সেভ north bengal হ্যাশট্যাগ চালান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে। জয়েন বাটন ক্লিক করে আমাদের পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন।